সমাবেশে সম্মানিত সভাপতি সহযোদ্ধা মোশাররফ হোসেন, সঞ্চালনায় ফিরোজ, আমাদের আজকের বিশেষ অতিথি থানা বিএনপির বিপ্লবী সভাপতি রবিবার ব্যাপারে উপস্থিত থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি, আমাদের কেন্দ্রীয় ছাত্রনেতা সুজন সাদিক সহ কালকিনি বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, আজকে বক্তব্য সংক্ষেপ হবে। আমি আজকে চর আলিমাবাদ থেকে, এই গ্রাম থেকে, এই মা বোনদের মাঝে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে বক্তব্য রাখছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাদারীপুর তিন আসনের ধানের শীষের প্রচারণার কাজ শুরু করলাম আনুষ্ঠানিকভাবে। বন্ধুরা আমার, দল আল্লাহ যদি দল ক্ষমতায় আসে, মানুষ যদি দলকে দয়া করে ধানের শীষে ভোট দেয়, ইনশাল্লাহ যেভাবে এই গ্রাম দিয়ে প্রথম প্রচারণা শুরু করলাম, উন্নয়নের কাজে ইনশাল্লাহ এই গ্রাম দিয়ে প্রথম শুরু করলাম। আমরা এলাকার দাবি করেছেন রাস্তা এবং ব্রিজের, আপনাদের কথা দিলাম, আল্লাহ সহায়ক হবে। আপনাদের দয়ায়, কালকিনির মানুষের দয়ায় আগামী বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা নির্বাচিত হই, ইনশাল্লাহ আপনারা এই চর আলিমাবাদ গ্রামে গাড়ি দিয়ে আসবেন, এই কথা দিয়ে গেলাম। আমরা যখন ছোট ছিলাম তখন এই আলিমাবাদ গ্রাম নামটা আমার মুখস্থ ছিল।
আমরা আলিমাবাদ গ্রামে এসেছি, কিন্তু এই চর আলিমাবাদ গ্রামে প্রথম আমি পা রাখলাম। একটা গ্রাম কতটুকু অবহেলিত হতে পারে সেটা আমরা না আসলে হয়তো বুঝতাম না। এই জন্য জনাব তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাবেন। এই মেহনতি নির্যাতিত মানুষের অভিভাবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব নেবেন। আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। আপনাদের দোয়ায়, ভালোবাসায় ইনশাআল্লাহ আমরা জনাব তারেক রহমানের কাছ থেকে এই গ্রাম এবং এই এলাকার উন্নয়নের জন্য যা যা দরকার সব আমরা দাবি করে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আজকে মা বোনদের উপস্থিতি দেখে আমরা সত্যিই মুগ্ধ। দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে মা বোনদেরকে ধন্যবাদ জানাই। মায়েরা, বোনেরা, আপনারা শুনবেন, জনাব তারেক রহমানের একত্রিশ দফায় সবচাইতে যে দফাটি গুরুত্ব পেয়েছেন সে হল প্রত্যেক ঘরে একজন মা বোনদের নামে একটি হেলথ কার্ড দিবেন জনাব তারেক রহমান। যখন যেন কোন মাকে পরিবারে অসহায় হতে না হয়, কোন বোনকে যেন পরিবারে অসহায় থাকতে না হয়, এই জন্য প্রত্যেকটি ঘরে একজন মাকে তিনি সেই হেলথ কার্ডটি দিবেন। সেই হেলথ কার্ডের মাধ্যমে সরকার থেকে আপনাদেরকে সহযোগিতা করবে। আজকে জনাব তারেক রহমান বক্তব্য বলেন, আমি আজকে মায়েদের বেশি ভালোবাসি কেন? আমার পাশে যিনি আছেন আমার স্ত্রী আর সন্তান দেশের বাইরে আমি আছি এবং বাংলাদেশে আছে আমার মা। আমি যাদের নিয়ে আছি তাদের কথাই বেশি চিন্তা করি। অতএব জনাব তারেক রহমান সবসময় মায়েদের নিয়ে ভাবেন, বোনদের নিয়ে ভাবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকে থেকে আপনারা যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। পাশাপাশি পাড়া মহল্লায় ধানের শীষের পক্ষে আজকের থেকে এই ভোটের প্রচারণায় আজকে থেকে আপনারা নেমে পড়বেন। আমরা আমরা কারো অপপ্রচারে কান দিব না। আমরা এদেশের মানুষ, সমাজের প্রত্যেকটি মানুষ আমরা বন্ধু হিসাবে দেখব, আমরা আত্মীয় হিসাবে দেখব, আমরা ভালোবাসার দৃষ্টিতে দেখব। আমাদের প্রত্যেকটি কর্মী যেন সমাজের বান্ধব হিসাবে কাজ করে, আর প্রত্যেকটি সমাজের মানুষ যেন আমাদেরকে ভালোবাসে, সেই দিকে খেয়াল রাখবেন। এবং আজকে যারা কষ্ট করে এই আয়োজন করেছেন, এই সমাবেশ করেছেন এই গ্রামে, সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।